ব্যাটিং করেন উপরের দিকে, ব্যাট হাতে নিয়মিত রান করেন। সর্বশেষ ইংল্যান্ড সিরিজের প্রথম দুই ম্যাচেই দলের সর্বোচ্চ রান সংগ্রাহক। বল হাতেও কার্যকর আছে ফাইফারও। বেন স্টোকস, জ্যাক্স ক্যালিসদের আদর্শেই যেন বাংলার বুকেও আসছে একজন pace bowling allrounder. Rizan Hossain হতে কি পারবেন আগামী দিনে বেন স্টোকস? সেই সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। রিজান হোসেন ডানহাতি ব্যাটসম্যান, উপরের দিকে ব্যাট করেন, এর সঙ্গে করেন পেস বোলিং। খেলেন বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের হয়ে, আর সেখানেই করেন এমন পারফরমেন্স, যে কারণেই তাকে নিয়ে প্রত্যাশা বাংলাদেশের সমর্থকদের। রিজান কি হবেন আগামী পেস বোলিং অলরাউন্ডার? দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে শতক পাননি, ফিরে গেছেন শতকের খুব কাছ থেকে। তবে সেই ম্যাচে রিজান তুলে নেন 5 উইকেট। সেই ম্যাচে 95 রান ও 5 উইকেট নেন রিজান, হন ম্যাচ সেরা। বাংলাদেশকে করেন ত্রিদেশীয় চ্যাম্পিয়ন। তবে শতকের জন্য বেশি দিন অপেক্ষা করতে হয়নি রিজানকে। পরের সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে তাদের মাঠে মুখোমুখি হয় বাংলাদেশের, আর সেখানেই শুরুর ম্যাচে ইংল্যান্ড দলের বিপক্ষে শতক হাঁকান রিজান। সেই ম্যাচে 6 ওভার বল করে ফিরিয়ে দেন ইংল্যান্ডের সর্বোচ্চ স্কোরার ইসাক মোহাম্মদকে। এরপর সিরিজের দ্বিতীয় ম্যাচে আবারও অর্ধশত রিজানের। এর আগে আইরিশদের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও অর্ধশত হাঁকান তিনি। ধারাবাহিকতার অপর নাম যেন বাংলাদেশের এই তরুণ। শুরুতে রিজানের পারফরমেন্স নিয়ে আলাপের কারণ একটাই, তার প্রতিভা ও ধারাবাহিকতা সম্পর্কে ধারণা দেওয়া। 25 ম্যাচে রিজান রান করেছেন 35 এভারেজে। সর্বশেষ 21 ম্যাচে যেটা প্রায় 40 ছুঁই ছুঁই। 4 ও 5-এ নেমে তার এভারেজ যথাক্রমে 42 ও 49। এর সঙ্গে বল হাতে শেষ 7 ম্যাচে 11 উইকেট নেন তিনি। সব মিলিয়ে উইকেট সংখ্যার পরিমাণ আরও বেশি। কেন রিজানকে নিয়ে প্রত্যাশা বাংলাদেশি সমর্থকদের? পেস বোলিং অলরাউন্ডার হিসেবে বাংলাদেশ দলে যেই কয়জনের ওপর ভরসা রাখা হয় তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ সাইফুদ্দিন ও তানজিম হাসান সাকিব। তবে দুজনই মূলত পেসার, দুজনই খেলেন লোয়ার অর্ডারে। তবে পেস বোলিংয়ে বিশ্বব্যাপী যারা সাফল্য পেয়েছেন তাদের অধিকাংশ উপরের দিকে ব্যাটিং করেছেন। উদাহরণ হিসেবে বলা যায় Ben Stokes, Jacques Kallis, Hardik Pandya, Kapil দেবদের মতো নাম। আর সেই ক্যাটাগরিতেই পড়েন রিজান। সে কারণেই রিজানে আস্থা সমর্থকদের। এর সঙ্গে আরও এক জিনিস তার যথেষ্ট আশাবাদী, সেটা তার স্ট্রাইক রেট। রিজান দ্রুত গতিতে রান তোলেন, যা মডার্ন ডে ক্রিকেটের সঙ্গে মানানসই। সেই আস্থা পূরণ করতে পারেন কিনা রিজান, সেটা আগামী দিনে দেখা যাবে। তবে তার প্রতি সমর্থকদের আস্থা পাওয়ার যথেষ্ট কারণও আছে।